নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের অন্যতম সবজিগুলোর মধ্যে আরও একটা অন্যতম সবজি হলো ওলকপি বা শালগম। অনেকে একে ওলকপি বলে চেনেন, আবার অনেকে শালগমও কিন্তু বলে থাকেন। তবে শীতের অন্যতম সবজি হলেও সবাই কিন্তু এই সবজিটাকে খুব একটা পছন্দ করেন না। অনেকের কাছে সবজিটা একটু গন্ধ লাগে। কিন্তু আজ আমি এই ওলকপি দিয়ে যেই রেসিপিটা তৈরি করছি, এইভাবে যদি ওলকপি আপনারা বানিয়ে নেন তাহলে কিন্তু কোনো রকম গন্ধও লাগবে না আর খেতেও কিন্তু দারুণ লাগে। ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি আমি চারটে ওলকপি, একদম টাটকা শীতের ওলকপি। আর ওলকপিগুলোকে কিন্তু একটু দেখে কিনতে হয় যাতে ওলকপিগুলো কচি হয়। তবে এখনকার যেহেতু ওলকপি নতুন উঠছে বাজারে, ওলকপি কিন্তু সমস্তই একদম কচিই হয়। সবার প্রথমে আমরা ওলকপিগুলোকে কেটে নেব। প্রথমে ওলকপিগুলোকে মাঝ বরাবর দুফালি করে কেটে নিচ্ছি আর চেক করে নিচ্ছি ওলকপিটা কচি কিনা। মাঝখান থেকে কাটলেই দেখতে পারবেন ওলকপিটা কচি কিনা বুঝতে পারবেন। যদি শক্ত হয় তাহলে দেখবেন একটা জালিভাব হয়ে যায়, তাহলে কিন্তু সেই ওলকপি খেতে ভালো লাগবে না। এবার আমরা ওলকপির খোসাটাকে ছাড়িয়ে নেব। খুব সহজেই কিন্তু ওলকপির খোসাটাকে একটু ধরে আলতো করে টান মারলেই খোসাটা উঠে যায়। তো এইভাবেই কিন্তু ওলকপির খোসাটাকে ছাড়িয়ে নিতে হয়। দেখুন, ঠিক এইভাবেই আমি ওলকপির খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। একটু ধরে আলতো করে টান মারতে হয়, তাতেই খুব সহজেই খোসাটা উঠে আসে। সমস্ত ওলকপির খোসাগুলোকে আমি ঠিক একই রকম করে ছাড়িয়ে নেব। ওলকপিগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি এগুলোকে একবার ধুয়ে নিয়েছিলাম। এবার আমরা এগুলোকে টুকরো করে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতন এগুলোকে কেটে নিতে পারেন, আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি। যেহেতু একদম কচি ওলকপি, তাই এগুলোকে কিন্তু আমি একটু মাঝারি মাপের করে কেটে নিচ্ছি। তো সমস্ত ওলকপিকেই কিন্তু আমি একই রকম টুকরো করে কেটে নিচ্ছি। ওলকপি দিয়ে নানা রকম কিন্তু রেসিপি তৈরি করা যায়, তবে একবার এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করে দেখুন, আশা রাখছি আপনাদের সবার ভালো লাগবে। ওলকপি কেটে নিয়েছি, কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। কেটে নেওয়া ওলকপি আর আমি এখানে বড় সাইজের একটা আলুকেও একই রকম করে কেটে নিয়েছি। সেই আলু আর তার সাথে সামান্য লবণ দিয়ে আমরা ওলকপি আর আলুকে হালকা করে সেদ্ধ করে নেব।
একটা ঢাকা দিয়ে সেদ্ধ করছি, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু এইভাবে সেদ্ধ করে নিয়ে রান্না করলে ওলকপি যাদের কাছে গন্ধ লাগে সেই গন্ধটাও কিন্তু চলে যায় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। দেখুন ওলকপি আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নেব। তেল গরম করে নিচ্ছি রান্নার জন্য। এবার কয়েকটা আমি বড়ি ভেজে নেব। তো বড়িগুলোকে বেশ একটু মাঝারি আঁচে রেখে আমি ভেজে নিচ্ছি। আর বড়ি একটু লাল লাল করে ভেজে নিলে বড়িগুলো যদি ঝোলে দেওয়া হয় তাহলে কিন্তু বড়িটা সহসা ভেঙে যায় না। বড়ি ভেজে তুলে নিলাম। এবার তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দেব। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সেদ্ধ করে নেওয়া আলু আর ওলকপি ঢেলে দিয়ে আলু ওলকপিকে আমরা হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু ওলকপি বেশ মিনিট দুয়েক একটু এইরকম তেলের ওপর নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য করে একটু আদা আর একটা ছোট টমেটো আমি বেটে নিয়েছিলাম। তার সাথেই পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ আর স্বাদ মতন মিষ্টি দিয়ে এবার মশলার সাথে এই আলু আর ওলকপিকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে আমরা কম আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ আরও একটা মশলা তৈরি করব। শুকনো কড়াইতে দিয়ে দেব তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, তার সাথেই দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি, আর এখানে দিচ্ছি গোটা জিরে, আর তার সাথেই দেব সম পরিমাণ গোটা ধনে। তবে জিরে আর ধনের পরিমাণটা কিন্তু সম পরিমাণ দিতে হবে। এবার মশলাটাকে আমরা অনবরত নেড়ে হালকা করে মশলাটাকে ভেজে নেব। তবে মশলাটাকে কিন্তু পোড়াবো না। খুব বেশি মশলা যদি পুড়িয়ে ফেলা হয় তাহলে কিন্তু মশলার স্বাদ গন্ধ নষ্ট হয়ে যাবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম করেই মশলাটাকে ভেজে নিতে হবে। তাতে মশলার যে সুন্দর ভাজা গন্ধ সেটা কিন্তু বজায় থাকবে। আর এতটা পরিমাণ মশলা কিন্তু আমার রান্নায়, এই রান্নায় প্রয়োজন নেই। এই মশলাটা আমি কিছুটাই রান্নায় দেব, কিছুটা স্টোর করে রাখবো। এখন শীতকালে যে কোনো নিরামিষ তরকারি বা মাছের ঝোলেও কিন্তু এই মশলাটা আমরা ব্যবহার করতে পারি। ঠিক এই রকম দেখুন মশলা ভাজা হয়ে গেলে একটু চাপ দিলেই ভেঙে যায়। মশলাটাকে এবার আমরা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। এইদিকে মশলা যেটা আমরা কষাতে রেখেছিলাম সেটাও কিন্তু মোটামুটি কষানো হয়েছে। তো সামান্য করে একটু জল দিয়ে আমার মনে হয় মশলাটা আরও একটু কষিয়ে নিতে হবে, তাই আমি মশলাটাকে আরও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই রকম অল্প অল্প করে জল দিয়ে একটু ধৈর্য ধরে যদি মশলাটাকে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা বাড়ে।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে। ওদিকে ভাজা মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। কিছুটা মশলা আমি এর থেকে এই রান্নার মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা মশলা রেখে দিচ্ছি, পরে মশলাটা ব্যবহার করব। এই মশলাটাকে দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না, মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আলু আর ওলকপি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই সেই হিসাবেই কিন্তু আমি এখানে জলটাকে দিচ্ছি, খুব বেশি জল দেব না। তো এবার জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমরা ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। একটু ঢাকা দিয়ে রান্না করতে হবে, তাতে ভাজা মশলার গন্ধটা কিন্তু ভালো করে এই তরকারির মধ্যে থাকবে। কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি, আর তার সাথে বাকি যে ভাজা মশলার গুঁড়োটা রয়েছে সেই মশলার গুঁড়োটা দিয়ে দেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, তবে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে বড়িগুলো ভেঙে না যায়। দেখুন আলু আর ওলকপি কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এইরকমই একটু ঝোল অবস্থায় আমি নামাচ্ছি, যেহেতু বড়ি আছে, ঠান্ডা হলে বড়িটা কিন্তু আরও ঝোল টেনে নেবে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ওলকপির ডালনা তরকারি, যাই আপনারা বলুন না কেন, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর রেসিপিটা ভাত রুটি সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। যারা ওলকপি খেতে একদমই পছন্দ করেন না তারা একবার এইভাবে বানিয়ে দেখুন। আশা রাখছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।